দর্শক, হঠাৎ করেই হাইকোর্ট থেকে একটি রায় আসে যে ডাকসু নির্বাচন ৩০ তারিখ পর্যন্ত স্থগিত, সেই বিষয়ে কিন্তু তাৎক্ষণিক প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা ডাকসু নির্বাচনের দাবিতে কিন্তু তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া সেটি আমরা দেখতেই পাচ্ছি। দর্শক, একটু জানিয়ে রাখি, আগামী আজকে যে ১ তারিখ, আগামী ৯ তারিখ যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন কিন্তু হঠাৎ করেই হাইকোর্টের রায়ে স্থগিত করা হয় ৩০ তারিখ পর্যন্ত। সেই বিষয়ে কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং ডাকসু নিয়ে যে প্রহসন এবং ডাকসু নিয়ে যে তালবাহানা সে বিষয়ে কিন্তু কথা বলছেন শিক্ষার্থীরা। দর্শক, ডাকসু নির্বাচন হওয়ার কথা রয়েছে ৯ সেপ্টেম্বর, সেই নির্বাচনকে কিন্তু হঠাৎ করে হাইকোর্টের রায়ে স্থগিত করে দেওয়া হয়, ৩০ তারিখ পর্যন্ত স্থগিত করে রাখা হয়। তার প্রতিক্রিয়ায় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমেছে এবং দাবি আদায় করার জন্যই কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন। সরাসরি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
হয়ে উঠেছে।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে কিন্তু উত্তাল হয়ে উঠেছে। দর্শক, চতুর্দিক থেকেই কিন্তু মিছিল নিয়ে আসছেন শিক্ষার্থীরা, সকলে কিন্তু জড়ো হচ্ছেন রাজু ভাস্কর্যের দিকে এবং দাবি একটাই, দ্রুত সময়ের মধ্যে ডাকসু নির্বাচন দিতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ভিসির বাসভবনের দিকে যাচ্ছেন এবং সেখানে গিয়ে কিন্তু তাদের যে দাবি দেওয়া, সে দাবি দেওয়া কিন্তু উত্থাপন করবেন।
সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন যে স্থগিতের হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে, সেই রায়ের প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ভিসি চত্বরের দিকে যাচ্ছেন। সে চিত্র আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু উত্তপ্ত। ডাকসু নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে ভিসি কার্যালয়ের সামনে। দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করছি, ডাকসু নির্বাচন বন্ধের দাবিতেই তাদের যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।